এই সাতজন মহান ব্যক্তি যখন যখন উইভার্স অ্যাপে আসে, ইনি হচ্ছে আমাদের লিডার সাহেব, যিনি বই পড়তে অনেক বেশি পছন্দ করেন, এমনকি লাইভে তিনি আর্মিদেরকে বই পড়েও শোনান। ইনি হচ্ছে আমাদের জিনু, যে কিনা আর্মিদেরকে খাবার সম্পর্কে সব সময় ধারণা দেয়, এমনকি রান্না করেও দেখায়। ইনি হচ্ছে আমাদের হবি, যে কিনা আর্মিদের মুড ভালো করার জন্য সব সময় প্রস্তুত থাকেন এবং টুকুস করে লাইনে এসে অন্যান্য মেম্বারদের পোস্টে লাইক কমেন্ট করে টুকুস করে চলে যায়। ইনি হচ্ছে আমাদের বিল্লু সাহেব, যার সন্ধান পুরো সোশ্যাল মিডিয়ায় নেই বললেই চলে। পদ্মাশীল ব্যক্তিদের মধ্যে ইনি অন্যতম। আর্মিরা তাকে দেখলেই একটা কথা বলে, ইয়ঙ্গি ম্যারিড মি। ইনি হচ্ছে আমাদের জিমিনা, যিনি আর্মিদের সাথে গল্প করতে বেশি পছন্দ করেন, এমনকি সময় পেলে আর্মিদের সাথে ফ্লার্টিংও করে। ইনি হচ্ছে আমাদের তেই, যে কিনা লাইভে আসে আর্মিদের মনে আগুন লাগাতে। হটভাবে লাইভে আসা তার একটা অভ্যাস, তার মুখটা দেখার জন্য আর্মিদের কথা শুনতে হয়। ইনি হচ্ছে আমাদের জঙ্কুক জান। উইভার্সে বেশি লাইভে আসে আমাদের এই মহান ব্যক্তি। আর্মিদেরকে গান গেয়ে শোনান, এমনকি লাইভে খাবার খাওয়া থেকে শুরু করে ভিডিও গেম পর্যন্ত শেয়ার করেন। তোমরা আবার এইসব কথা শুনে ইমোশনাল হইয়া যাইও না।